হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি সমসাময়িক এবং বাস্তব দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে বর্তমান শিক্ষা ব্যবস্থার মূল মাপকাঠি হচ্ছে শিক্ষক নিয়োগ। কারণ শিক্ষক ছাড়া স্কুলে কে পড়াবে বা পঠন পাঠন পঠন পাঠন চালনা করবে কে? এই বিষয়টিকে নিয়েই বর্তমান সরকার বলুন, কমিশন বলুন, দোলাচলে আছে। কারণ দীর্ঘ দু হাজার ষোলো টু দু হাজার চব্বিশ এই দীর্ঘ বৎসরগুলোতে একটিও এসএসসি হয়নি এবং এখনও পর্যন্ত তার কোনো হবে বলে সেরকম কোনো আশা ব্যঞ্জক উক্তি বা মন্তব্য আমরা শুনিনি। তবে কিছুদিন আগে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একটি মন্তব্য করেছিলেন যে তারা খুব তাড়াতাড়ি শিক্ষক নিয়োগ করবেন এবং তার ছক ব্লু প্রিন্ট সব তৈরি করা হয়েছে এবং সিলেবাসের আমূল পরিবর্তন হবে বা পরিবর্তন করা হবে। আর সেই হিসেবেই আমরা একটা আশাব্যঞ্জক দিক দেখতে পাচ্ছি। কারণ দু হাজার ষোলো টু দু হাজার চব্বিশে দীর্ঘ বছরে অনেক অনেক এসএসসি হয়ে যাওয়ার কথা ছিল। কারণ আমরা যদি একটু পিছন ফিরে তাকাই, দু হাজার, দু হাজার এক, দুই, তিন, চার, সাত, আট এগুলো দেখেছি যে প্রতি বছর বিপুল পরিমাণে শিক্ষক নিয়োগ হয়েছে এবং অনেক ছাত্রছাত্রী নিজেদের যোগ্যতা অনুসারে চাকরি পেয়েছে এবং নিজেদেরকে শিক্ষক হিসাবে নির্বাচিত করে এবং সসম্মানে স্কুলে কর্মরত আছেন। তো এই দু হাজার ষোলো টু দু হাজার চব্বিশের মধ্যে একটিও এসএসসি স্কুল সার্ভিস কমিশন করাতে পারেনি। এটা পশ্চিমবঙ্গের যারা বিএড করেছে তাদের কাছে একটা দুঃখের বিষয়, বলতে গেলে একটা কালা দিন। তার কারণ হচ্ছে তারা বিএড করলো কেন? বিএড করার মানসিকতা তারা নিয়েছিল কেন জানেন? তারা নিয়েছিল যে তারা একটা এসএসসি পরীক্ষা দেবে এবং এসএসসি পরীক্ষায় তারা সসম্মানের সহিত উত্তীর্ণ হবে, উত্তীর্ণ হয়ে তারা কর্মজীবন শুরু করবে। কিন্তু সেটা তো বাস্তবে হয়নি এবং তার পরিপ্রেক্ষিতে আমরা অনেকেই জানি যে দীর্ঘদিন ধরে মামলা চলছে হাই হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট। আজকে আমার বিশ্ব আলোচ্য বিষয় এইটুকুই যে বর্তমান শিক্ষক নিয়োগের এর যে রাস্তা, সেই রাস্তা কতটা মসৃণ না অমসৃণ না পিচ্ছল বা বিভিন্ন বাধা বিঘ্নে পরিপূর্ণ, এটাই আমি আজকে আলোচনা করব। তবে আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। প্রতিদিন আমি একটি ভিডিও দেওয়ার চেষ্টা করছি এবং নিত্য নতুন যে তথ্য আমার কাছে আসে সেই তথ্যগুলি আমি আপনাদের কাছে পরিবেশন করছি। তবে ধৈর্য ধরুন, আশা করি কিছু একটা ঘটবে, ভালো ফলেই আমরা পাবো। এই নিয়েই আমি আজকে ভিডিও করব। দেখুন, আজকে আমি প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি।
বারো তারিখ, উনিশ তারিখ এবং এরপর যেটা হবে সাত এক দু হাজার পঁচিশ। অর্থাৎ বারো তারিখে একটা শুনানি কম ছোট হলেও হয়েছে, তারপর উনিশ তারিখে দীর্ঘ শুনানি হয়েছে। কোর্টরুমে থই থই ভিড়, কোর্টরুম বলতে গেলে উপচে পড়েছিল বিভিন্ন আইনজীবীর আইনজীবীদের দ্বারা। প্রচুর আইনজীবী সেই কোর্টরুমে উপস্থিত ছিলেন। সেখানে সওয়াল জবাব হয়েছেন, বিচারপতি দ্বয় সেই সওয়াল জবাব শুনেছেন, তারা বিচার প্রক্রিয়া আর যে বিষয়বস্তু সেই বস্তু সেই বিষয়বস্তু অনুধাবন করেছেন এবং বাদী বিবাদী পক্ষর কথা পরিবেশন যতটুকুন হয়েছে ততটুকুন তিনি গ্রহণ করেছেন, নিজেও কিছু প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন। সব কিছুই আমরা কিন্তু অনলাইনে দেখতে পেয়েছি। এখন পরবর্তী ডেট সাত এক দু হাজার পঁচিশ, অর্থাৎ খুব তাড়াতাড়ি আজকে বলতে গেলে ছাব্বিশ তারিখ, বলতে গেলে পাঁচ দিন আর এধারে তো আপনার ছ দিন, অর্থাৎ এগারো দিনের মাথায় আরেকটি শুনানি হতে চলেছে। এবং এই শুনানি যে পরিপ্রেক্ষিত, সেই শুনানির পরিপ্রেক্ষিত কিন্তু খুবই ভয়ানক এবং খুবই জটিল। তার কারণ হচ্ছে মাননীয় প্রধান বিচারপতি মহাশয় কিন্তু এই বিচার প্রক্রিয়াকে দুটি অ্যাঙ্গেলে বিভক্ত করেছেন। কী কী দুটি অ্যাঙ্গেল? না, একটি অ্যাঙ্গেল হচ্ছে যদি সেগ্রিগেশন অর্থাৎ আলাদা করা যায়, আর যদি আলাদা না করা যায়। যদি আলাদা না করা যায় দুর্নীতিগ্রস্তদের সঙ্গে যোগ্যদের, তাহলে কিন্তু প্যানেল বাতিল করার একটা প্রশ্ন থাকছে, উঠছে। আর বিচারপতি কিন্তু বিচার প্রক্রিয়া চলাকালীন বারবারই একটি কথা বলছিলেন যে হাইকোর্টের রায় ঠিকই আছে। অর্থাৎ আমার মনে হয় এই যে দীর্ঘ একটি টাইম দিলেন উনিশ উনিশ থেকে সাত তারিখ পর্যন্ত, এই দীর্ঘ টাইমটায় আমাদের যে স্কুল সার্ভিস কমিশন আছেন সেই স্কুল সার্ভিস কমিশনের উচিত বা কর্তব্য যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে আলাদা করে দেওয়া। কারণ যোগ্যদের সঙ্গে অযোগ্যদের কোনোদিন তুলনা হতে পারে না আর হবেও না। কারণ যোগ্যরা খুব পরিশ্রম করে চাকরিটা পেয়েছে, অযোগ্যরা তার কিছুই করতে তাদের হয়নি। তাই আমি বলবো সাত তারিখে, অর্থাৎ আগামী যে সাত তারিখে যে বিচার পর্ব আছে সেখানে আমাদের স্কুল সার্ভিস কমিশনের উচিত যোগ্যদের আলাদা করে দেওয়া। এখন প্রশ্ন হচ্ছে স্কুল সার্ভিস কমিশন কি যোগ্য অযোগ্যের লিস্ট দেবে? সেটা কিন্তু লাখ টাকার প্রশ্ন বলতে গেলে। আমি জানি না, আপনি জানেন না, আরও কেউ জানেন না। কারণ যে আমার মনে হয় যদি ওদের দিয়ে দেয়, যদি হাইকোর্টে কেন দিল না, হাইকোর্টে দিয়ে দেওয়া দরকার ছিল, কারণ সেখানেই যারা যোগ্য শিক্ষক ছিল তারা কিন্তু আলাদা হয়ে যেত। এখন সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্য লিস্ট কি তারা দেবে সাত তারিখে, এটা কিন্তু বোঝা যাচ্ছে না, দেখা যাক কী হয়। তবে আমি সবসময় যোগ্য শিক্ষকের পাশে আছি, শিক্ষক শিক্ষিকার পাশে আছি, কারণ যোগ্য এবং অযোগ্য এদের মধ্যে, যোগ্য অযোগ্যের মধ্যে কোনো তুলনা হয় না, যোগ্য একদিকে যাবে। তাই যোগ্যদের পাশে আছি আমি এবং স্কুল সার্ভিস কমিশনের কাছে আমার অনুরোধ, আপনারাও যোগ্যদের পাশে থাকুন এবং সসম্মানে যারা চাকরি করছেন তাদের যে তাদের যে সম্মান, সেই সম্মান আপনারা ফিরিয়ে দেন। আর এরপর এই প্রসঙ্গটি আছে একটি অন্য কারণে। তার কারণ হচ্ছে এই ছাব্বিশ হাজার মামলার উপর কিন্তু নির্ভর করছে অনেকটা অংশ। কী রকম? যেমন এই ছাব্বিশ হাজার মামলা যত তাড়াতাড়ি সলভ হয়ে যাবে, অর্থাৎ সমাধান হয়ে যাবে, তত তাড়াতাড়ি কিন্তু নতুন বিজ্ঞপ্তি বেরোনোর একটা সম্ভাবনা থাকছে বা থাকবে। তার কারণ হচ্ছে স্কুলগুলো প্রায় শিক্ষকহীন, এটা আমরা সকলেই জানি। প্রায় দিনই পত্রিকাতে, পেপারে, নিউজ পেপারে, খবরের চ্যানেলে আমরা দেখতে পাই, ইউটিউব চ্যানেলে দেখতে পাই যে অমুক স্কুলে শিক্ষক শিক্ষিকা নেই, ছাত্রছাত্রীরা ঘুরে বেড়াচ্ছে, এরকম কিন্তু খবর আমরা হামেশাই প্রায়ই দেখতে পাই। তাই শিক্ষক শিক্ষিকা নিয়োগের একটা বিজ্ঞপ্তি এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার উপরে অনেকটাই নির্ভর করছে। যত তাড়াতাড়ি এটা সমাধান হয়ে যাবে, আশা করি বিজ্ঞপ্তির দরজা ততটাই পরিষ্কার হয়ে যাবে। দু নম্বর প্রসঙ্গে আসি, মাদ্রাসা সেভেন এসএলএসটি রেজাল্ট ও ভাইবা। মাদ্রাসা গত একুশ তারিখে তাদের প্যানেল, মানে যারা পাশ করেছে তাদের নাম প্যানেল দিয়ে দিয়েছে, অর্থাৎ কারা কারা পাস করেছে তারা কিন্তু সেই লিস্টে গেলে বা ওয়েবসাইটে গেলে তারা দেখতে পাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে মাদ্রাসা সার্ভিস কমিশন নোটিশ আকারে জানিয়ে দিয়েছেন যে তারা কিন্তু জানুয়ারি মাসের সেকেন্ড উইকে ভাইবার যে ভাইবা পরীক্ষা, অর্থাৎ দ্বিতীয় যে দ্বিতীয় যে নির্বাচন প্রক্রিয়া, সেই নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করবে। এখন সেভেন্থ এসএলএসটি পরীক্ষা যে মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়েছিল, সেই মাদ্রাসা সার্ভিস কমিশনের সেভেন এসএলএসটি পরীক্ষা যদি তারা সম্পূর্ণ করে দিতে পারে মার্চ মাসের শেষ দিক নাগাদ বা মার্চ মাসের সেকেন্ড উইক বা থার্ড উইক, যা যাই হোক না কেন, তাহলে কিন্তু একটা নতুন করে আরও বিজ্ঞপ্তি বেরোবার সম্ভাবনা থাকছে। কারণটা আমি বলে দিই। কারণটা হচ্ছে আমরা জানি যে মাদ্রাসায় যে মাদ্রাসাগুলো পশ্চিমবঙ্গে আছে সেই মাদ্রাসাগুলোতে কিন্তু শিক্ষক শূন্য। কারণ এই সেভেন এসএলএসটিতে মাদ্রাসা সার্ভিস কমিশন যে সংখ্যাটা নিয়োগ দিয়েছিলেন সেটা হচ্ছে ওয়ান সেভেন টু নাইন, অর্থাৎ সতেরোশো উনত্রিশ, সতেরোশো উনত্রিশটি তারা ভ্যাকেন্সি পূর্ণ করবে। বাদবাকি কিন্তু প্রায় সাড়ে সাত হাজার আট হাজারের মতো ভ্যাকেন্সি আরও থেকে যাচ্ছে। তাই আমার মনে হয় হয়তো খুব তাড়াতাড়ি নিয়ে এই প্রক্রিয়া সম্পন্ন করার পর তারা হয়তো নতুন বিজ্ঞপ্তির দিকে যেতে পারে এবং তারা যে নতুন বিজ্ঞপ্তি দেবে এটাও কিন্তু পরিষ্কার আমার মনে হচ্ছে। এখন দেখা যাক যে এই প্রক্রিয়া কত তাড়াতাড়ি সম্পন্ন হয় এবং এই এই প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবার পরেই বোঝা যাবে যে তারা কোন দিকে তাদের দিকটা নির্দেশ করতে যাচ্ছে, অর্থাৎ তারা কি পরবর্তী নিয়োগের জন্য যে সিটগুলো আছে সেগুলোর জন্য নিয়োগের বিজ্ঞপ্তি বের করবে, না আরও আরও অনেকগুলো বছর কাটিয়ে দেবে, সেটা কিন্তু বোঝা যাবে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবার পরে। তবে এটুকুন বোঝা যাচ্ছে যে সিলেবাসের কিছু হেরফের হবে, সিলেবাসের পরিবর্তন কিন্তু হবে, এটিও কিন্তু শোনা যাচ্ছে। তিন নম্বর অপশানে আসি, ওবিসি মামলার শুনানি। দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গের একটি বড় সমস্যা হচ্ছে ওবিসি মামলা। হাইকোর্টে ওবিসি মামলাকে বাতিল করা হয়েছিল, আমরা সকলে জানি। সেটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে, সুপ্রিম কোর্টে কেসটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ জায়গায় আছে, আমরা সকলেই জানি। এই পরবর্তী শুনানিতে সেই সাব যে ওবিসি মামলা, সেই ওবিসি মামলা হয়তো শুনানি হবে এবং শুনানি হয়ে যাবার পর আশা করি সেখানে একটা একটা সমাধান সূত্র বেরিয়ে আসবে। তো সেটা সময় বলবে, কারণ এই ওবিসি মামলার উপর কিন্তু অনেকটা অংশ নির্ভর করছে। তার কারণ আমাদের এই ক্যাটাগরি অর্থাৎ general, S T, S C, O B C, P H বা যা যাই হোক না কেন, একটা চাকরির পরীক্ষার ক্ষেত্রে, নিয়োগের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে তাহলে কি ঘটছে যে ওবিসি মামলা যেহেতু বিচারাধীন আছে, সেহেতু নতুন করে বিজ্ঞপ্তি বের হওয়ার একটা আশা কিন্তু ক্ষীণ হয়ে যাচ্ছে। তাই ওবিসি মামলা যত তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে, তত তাড়াতাড়ি হয়তো রিক্রুটমেন্টের যে প্রসেস বা প্রক্রিয়া সেটি কিন্তু তাড়াতাড়ি সম্পন্ন হওয়ার একটা চান্স আছে। তো সবটাই অনুমানের উপর নির্ভরশীল, কারণ আমাদের ভারতের সর্বোচ্চ ন্যায়ালয় সেটির সেটিতে বিচারাধীন বিচারাধীন আছে। এখন সর্বোচ্চ ন্যায়ালয় কী ধরনের অর্ডার দেন বা কী আদেশ দেন বা কী জাজমেন্ট দেন তার উপরে নির্ভর করছে। আশা করছি খুব তাড়াতাড়ি ওবিসি মামলার সমাধান হয়ে যাবে এবং আমরা যারা এসএসসির জন্য, মানে আমাদের যেসব বন্ধুরা এসএসসির জন্য দীর্ঘদিন ধরে বা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছি, তারা কিন্তু একটা সুরাহা পাবে বলেই আশা করা যায়। তবে সবই অনুমান সাপেক্ষ। তবে আমি বলবো যে যেসব বন্ধুরা পড়াশোনা করছেন বা পড়াশোনার সঙ্গে এখনও নিজেকে নিযুক্ত রেখেছেন বা যুক্ত রেখেছেন, তারা কিন্তু অবশ্যই তাদের পড়াশোনা চালিয়ে যান। তবে এই জায়গাতে একটি বড় খারাপও ঘটনা আছে, সেটি হলো দীর্ঘদিন তো পড়াশোনার সঙ্গে যুক্ত থেকে থাক থেকেও কিন্তু পরবর্তী সময়ে একটা বয়স আসে, যে বয়সটা কিন্তু পেরিয়ে গেলে পরীক্ষাতে আর বসার অনুমতি পাওয়া যায় না। তাই জেনারেল যেসব ভাই বোনেরা আমার পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তারা কিন্তু চল্লিশ বছরে শেষ হয়ে যাবে, এটা কিন্তু আমরা জানি। তাই দীর্ঘদিন ধরে এই যে এতগুলো বছর পরীক্ষা হয়নি, সেহেতু তাদের অনেকেরই বন্ধুদের বা ভাই বোনদের পরীক্ষা বয়স কিন্তু পেরিয়ে চলে গেছে, তারা কিন্তু আর পরীক্ষায় বসতে বসার অনুমতি পাবেন না। তাই আর যারা খুব কাছাকাছি জায়গাতে আছেন, অর্থাৎ থার্টি নাইন প্লাস বা থার্টি নাইন থেকে কিছুটা, তারা কিন্তু এখনও যদি বিজ্ঞপ্তি বের করে তাহলে কিন্তু এখনও পরীক্ষায় বসার একটা সুযোগ পাওয়া যাবে। তাই সরকার সরকারের কাছে বা স্কুল সার্ভিস কমিশনের কাছে, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব একটা বিজ্ঞপ্তি বের করুন এবং এই বিএড থেকে বিএড করা ছাত্রছাত্রীদের একটা পরীক্ষায় বসার অন্তত সুযোগ করে দেন, কারণ তারা দীর্ঘদিন ধরে পরীক্ষায় বসতে পারছেন না এবং পরীক্ষায় বসতে না পারার পরে তাদের মন মানসিকতা একদমই নষ্ট হয়ে গেছে। তারা হয়তো খুব খুব অন্ধকার অবস্থায় দাঁড়িয়ে আছে। তারা একটা পরীক্ষার জন্য হাহুতাশ করছে। আর আশা করছি সেই দিকটা বিবেচনা করে খুব তাড়াতাড়ি একটা বিজ্ঞপ্তি বেরোবে। তবে এই যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলো হয়তো খুব তাড়াতাড়ি যদি সমাধান হয়ে যায়, তাহলে আমরা হয়তো যে বিজ্ঞপ্তির কথাটা বা যে সিট সংখ্যাটা বলেছিলেন আমাদের শিক্ষামন্ত্রী একুশ হাজার প্লাস, অর্থাৎ একুশ হাজার পাঁচশোর মতো, সেই ভ্যাকেন্সিটা আমরা রিক্রুটমেন্টে দেখতে পাবো খুব তাড়াতাড়ি। তবে সেটাও কিন্তু এই সব মামলার উপর নির্ভর করছে। তাই শিক্ষামন্ত্রীর কাছে সহ মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ, আপনারা এই কেসগুলি যত তাড়াতাড়ি সম্ভব সলভ করার চেষ্টা করুন, সলভ করার ব্যবস্থা করুন। কারণ বয়স পেরিয়ে যাচ্ছে, অনেক ছাত্রছাত্রীদের বয়সটা চলে গেলে তারা আর পরীক্ষায় বসতে পারবে না। তাই মাননীয়া সরকারের কাছে বা মাননীয়া মুখ্যমন্ত্রীর কাছে, মানন সব স্কুল সার্ভিস কমিশনের কাছে আমার বিনীত অনুরোধ, একটা স্কুল সার্ভিস কমিশন যেন তাদের একটা স্বচ্ছ ভাবমূর্তি দেখিয়ে একটা বিজ্ঞপ্তি বের করে এবং যারা পরীক্ষায় বসার সুযোগ একটিও পায়নি তাদের পাশে দাঁড়ায় এবং তাদেরকে একটা পরীক্ষায় বসার সুযোগ দেন, কারণ তারাও কিন্তু আর এক দু বছরের মধ্যে বয়স এক্সপায়ার করে ফেলবে। আর ওবিসি মামলার শুনানি যত তাড়াতাড়ি সম্ভব শেষ হয়ে গেলে আশা করি বিজ্ঞপ্তির একটা দিকের আশা আমরা দেখতে পাবো। তবে সেটাও দেখা যাচ্ছে পরের শুনানিতে, অর্থাৎ যে দিনটাতে শুনানি আছে, অর্থাৎ শুনছি সাত তারিখে, সাতই জানুয়ারি, সেই সেই দিনটাতেই বোঝা যাবে যে কোন দিকে সেটা দৃষ্টিপাত হচ্ছে বা কোন দিকে মোড় নিচ্ছে। বা অর্থাৎ আমরা একটু ভালোভাবে বিশ্লেষণ করলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের শিক্ষক যে শিক্ষক শিক্ষিকার ভ্যাকেন্সি পোস্ট, এখানে কিন্তু প্রচুর পরিমাণে শিক্ষক শিক্ষিকার ভ্যাকেন্সি পোস্ট আছে। শুধু শিক্ষক শিক্ষিকা বললে ভুল হবে, গ্রুপ সি থেকে গ্রুপ ডি এবং আদার্স আরও বিভিন্ন ধরনের যে বিভাগগুলো আছে সেই বিভাগগুলোতে প্রচুর পরিমাণে আপনার ভ্যাকেন্সি আছে। সেই ভ্যাকেন্সিগুলোকে পূরণ করার পূরণ করার নৈতিক দায়িত্ব কিন্তু আমাদের স্কুল সার্ভিস কমিশন সহ আমাদের যেসব বিভাগের দায়িত্বপূর্ণ কর্মকর্তারা আছে তারা কিন্তু তাদের কিন্তু নিতে হবে। তার কারণ ছাত্রছাত্রীরা একটা পরীক্ষার জন্য কিন্তু হা হুতাশ করে বসে আছে কবে একটি পরীক্ষা হবে। তা বন্ধুরা, আমি যদি কোনো খবর পাই তাহলে আপনাদের কাছে অবশ্যই দেব। আমি এই তিনটি খবর পেয়েছিলাম যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা যে শুনানি আছে আগামী সাত তারিখে, তার উপর কিন্তু অনেকটা নির্ভর করছে। দু তারিখ হচ্ছে দু নম্বর হচ্ছে ওবিসি মামলার যে শুনানি চলছে সেটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আছে। তাই আমি এই দুটি খবর আপনাদের সামনে পরিবেশন করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন দিয়ে পড়াশোনা করুন। চ্যানেলটিকে ভালোবাসুন, চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।